আরবী ভাষা শিখুন কোর্সের প্রথম পর্বে আমরা শিখেছিলাম ইশারা বাক্য কাকে বলে এবং কত প্রকার। আরও শিখেছিলাম আরবি শব্দমালার প্রকারভেদ। আজকের পর্বে আমরা শিখব প্রশ্ন বাক্য, অর্থাৎ কোনো অজানা বিষয়ে কিভাবে আরবিতে প্রশ্ন করতে হয় এবং সাথে সাথে উত্তরও কিভাবে দিতে হয় সেই সম্পর্কে খুব সহজেই বিস্তারিত জানবো। চলুন তাহলে এই বিষয়টিকে আমরা আরো একটু সহজ করে বুঝে নিই। ধরুন আপনি আর আপনার বন্ধু মিলে বড় কোনো লাইব্রেরিতে ঘুরতে গেলেন, আর সেখানে বড় একটা বইয়ের দিকে ইশারা করে বলতেছেন, দোস্ত এটা কি? এই কথাটা আরবিতে বলবেন মা হাদা। আবার আরো একটা বই দূর থেকে ইশারা করে বলতেছেন ওটা কি? তখন আরবিতে বলবেন মা দালিকা। আবার টেবিলের উপরে একটা নতুন খাতা পড়ে থাকা দেখে বলতেছেন এটা কি? তখন আরবিতে বলবেন মা হাদিহি। যদি দূর থেকে বলেন তাহলে বলবেন মা তিলকা। এবার আসুন আপনাদের একটু মেধা যাচাই করা যাক। আমি কিছুক্ষণ আগে এটা কি এই বাক্যর আরবি করতে গিয়ে কখনো বলেছি মা হাদা, আবার কখনো বলেছি মা হাদিহি। আবার ওটা কি এই বাক্যটার আরবি করতে গিয়ে কখনো বলেছি মা দালিকা, আবার কখনো বলেছি মা তিলকা। তাহলে বলেন তো আমি কখন হাদা এবং কখন হাদিহি ব্যবহার করেছি, আবার কখন দালিকা এবং কখন তিলকা ব্যবহার করেছি এবং কেন ব্যবহার করেছি? আপনাকে 5 সেকেন্ড টাইম দিলাম, আপনি কমেন্টে জানান। আর যদি আজকের কোর্সে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব আমাদের প্রথম ক্লাসটা দেখে আসতে, তাহলে আপনিও কমেন্ট করতে পারবেন। Now start your time. কি কমেন্ট উত্তরটা পারলেন না তো? আর আপনিও আমার মতো এতটাই অলস যে প্রথম ক্লাসটা করতে পারবেন না? আচ্ছা সমস্যা না, আমি তো আছি, আপনাদেরকে প্রত্যেকটা বিষয় সংক্ষেপে হাতে কলমে অক্ষরে অক্ষরে বুঝিয়ে দেব। তবে একটা শর্ত আছে, লাইক কিন্তু অবশ্যই চাই। এবার আসি মূল আলোচনায়। আমাদের আজকের ক্লাস হলো প্রশ্ন বাক্য নিয়ে। প্রশ্ন বাক্য কাকে বলে এটা তো সবারই জানা আছে, তারপরও আবারও বলছি, কোনো নিকটবর্তী অথবা দূরবর্তী জিনিস সম্পর্কে জানতে চাওয়াকে প্রশ্ন বাক্য বলে। বাংলাতে আমরা প্রশ্ন করি কি এই শব্দ দিয়ে, আর ঠিক আরবিতে এই কি শব্দটিকে ব্যক্ত করা হয় মা, মিম আলিফ মা, এটা দ্বারা। তাহলে পৃথিবীর ভিতর হোক অথবা বাইরে হোক, যে কোনো জিনিস সম্পর্কে জানতে হলে চোখ বন্ধ করে শুরুতে বলে দেবেন মা। হ্যাঁ, মা এর পরে হাজা হাজি অথবা জালিকা তিলকা এর মধ্য থেকে কোনটা হবে এটা অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। মূল কথা হলো কোনো অজানা বস্তু সম্পর্কে জানতে হলে শুরুতেই বলে দেবেন মা। আমি কিন্তু প্রশ্নবাক্যের সংজ্ঞার মধ্যে বলে দিয়েছিলাম কোনো নিকটবর্তী অথবা দূরবর্তী জিনিস সম্পর্কে জানতে চাওয়াকে প্রশ্ন বাক্য বলে। তাহলে যদি আমরা কোনো নিকটবর্তী জিনিস সম্পর্কে প্রশ্ন করতে চাই আমরা চোখ বন্ধ করে বলে দেব মা হাদা অথবা মা হাদিহি। দেখুন এটা কি, এই বাক্যটার মধ্যে দুইটা ভাগ আছে, একটা হলো এটা আর একটা হলো কি। আমি শুরুতে বলে দিয়েছিলাম কি এই শব্দটাকে আরবিতে বলা হয় মা দ্বারা, তাহলে কির নিচে সরাসরি লাগিয়ে দিন মা। এরপর বাকি থাকলো এটা। এটা তো আমরা প্রথম পর্বে জেনেছিলাম, আরবী ভাষা শিখন কোর্সের প্রথম ক্লাসে আমরা জেনেছিলাম এটা আর ওটাকে ব্যক্ত করা হয় হাজা হাজিহি দ্বারা, এটা ব্যক্ত করা হয় এবং ওটাকে ব্যক্ত করা হয় জালিকা তিলকা দ্বারা। যেহেতু এখানে এটা আছে তাহলে আমরা লাগাই দেব হাজা অথবা হাজিহি। সুতরাং যদি কোনো নিকটবর্তী জিনিস সম্পর্কে আপনি জানতে চান তাহলে বলবেন মা হাদা অথবা মা হাজিহি। আবার যদি বলেন ওটা কি, তাহলে কির নিচে লাগাবেন মা, আর ওটা তো জানা আছে জালিকা অথবা তিলকা।
অর্থাৎ দূরবর্তী কোনো জিনিস সম্পর্কে জানতে হলে আপনি বলে দিবেন মা যালিকা অথবা মা তিলকা। ভাই, আপনারা নিশ্চয়ই আমার উপর খুব রাগান্বিত হচ্ছেন। আমি সে তখন থেকে এটা কি মা হাদা মা হাদিহি, ওটা কি মা যালিকা মা তিলকা এরকম ভাবে বলেই যাচ্ছি, কিন্তু কখনো এটা ক্লিয়ার করতেছি না কখন হাদা হবে আর কখন হাদিহি হবে, আবার কখন যালিকা হবে আর কখন তিলকা হবে। আপনি যদি রাগ করেন তাহলে আমি কিন্তু অভিমান করে বলবো আপনার এই রাগের কারণ আর না বোঝার একটাই কারণ আমাদের প্রথম ক্লাসটা না করা। তাই এখনই যান, প্রথম ক্লাসটা দেখে আসুন। এবার ভালো করে বুঝুন, নিকটবর্তী হোক অথবা দূরবর্তী হোক, আপনি যখন কোনো জিনিস সম্পর্কে প্রশ্ন করতে চাবেন অথবা জানতে চাইবেন তখন আপনাকে অবশ্যই ওই জিনিসটার প্রতি ইশারা করতে হবে। এবার বলুন, আপনার ইশারাকৃত জিনিস যদি নিকটে থাকে এবং সেটা মুজাক্কার হয় তখন বলবেন মা হাদা, আর মুয়ান্নাস হলে বলবেন মা হাদিহি। আবার আপনার ইশারাকৃত জিনিস যদি দূরে থাকে এবং সেটা মুজাক্কার হয় তখন বলবেন মা যালিকা, আর মুয়ান্নাস হলে বলবেন মা তিলকা। চলুন এই বিষয়টা আমরা একটু উদাহরণ সহকারে বুঝে আসি। ধরুন আপনি একটা মসজিদের পাশে দাঁড়িয়ে আছেন, এখন আপনার বন্ধুকে প্রশ্ন করতেছেন এটা কি। এখন এই যে এটা কি, এটা আরবিতে প্রশ্ন করবেন মা হাদা। কেন মা হাদা বলবেন? কারণ হলো মসজিদুন এই শব্দটা মুজাক্কার, যেহেতু মুজাক্কার এই জন্য আমরা ব্যবহার করব হাদা। আবার ধরুন একটা মাদ্রাসার পাশে দাঁড়িয়ে আছেন, তখন আপনার বন্ধুকে প্রশ্ন করতে চাচ্ছেন এটা কি, আরবিতে বলবেন মা হাদিহি, কারণ মাদ্রাসাতুন এটা মুয়ান্নাস শব্দ। আবার মসজিদ দূরে আছে, দূর থেকে প্রশ্ন করতে চাচ্ছেন বা জানতে চাচ্ছেন ওটা কি, তখন আপনি বলবেন মা যালিকা। কেন যালিকা বলবো? কারণ মসজিদ দূরে আছে এবং সেটা মুজাক্কার, এজন্য মা যালিকা বলবো। আবার মাদ্রাসা দূরে আছে, আপনি জানতে চাচ্ছেন ওটা কি, তখন আপনি বলবেন মা তিলকা। কেন বলবো? কারণ হলো মাদ্রাসা মুয়ান্নাস এবং সেটা দূরে আছে, এই জন্য আমরা বলবো মা তিলকা। আজকের ভিডিওতে যারা নতুন আছেন তারা হয়তো বুঝতে পারতেছেন না মুজাক্কার মুয়ান্নাস কাকে বলে, এগুলো হয়তো মাথার উপর দিয়ে যাচ্ছে। আমাদের এই কোর্সের প্রথম পর্বে বা প্রথম ক্লাসে আমরা মুজাক্কার মুয়ান্নাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করে আসছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এবার সবাই খেয়াল করে শুনুন, আমরা বলি না মা হাদা মা হাদিহি অথবা মা যালিকা মা তিলকা। হাদা হাদিহি যালিকা তিলকা, এই চারটা শব্দকে আরবিতে বলা হয় ইসমুল ইশারা অথবা ইসমে ইশারা। আপনারা সবাই মনে রাখবেন, হাদা হাদিহি যালিকা তিলকা এই শব্দগুলোকে আরবিতে ইসমে ইশারা বলা হয়। আমরা আমাদের এই দীর্ঘ আলোচনার পরে এতটুকু জানতে পারলাম আরবিতে প্রশ্ন কিভাবে করতে হয় অথবা কোনো অজানা জিনিস সম্পর্কে জানতে হলে আরবিতে কিভাবে জানতে হয় সেই প্রক্রিয়া আমরা জানতে পারলাম। আমরা যদি কোনো নিকটবর্তী জিনিস সম্পর্কে জানতে চাই এবং সেটা মুজাক্কার হয় তখন আমরা বলবো মা হাদা, আর মুয়ান্নাস হলে আমরা বলবো মা হাদিহি। অথবা যদি কোনো দূরবর্তী জিনিস সম্পর্কে জানতে চাই এবং সেই জিনিসটা মুজাক্কার হয় তখন বলবো মা দালিকা, আর মুয়ান্নাস হলে আমরা বলবো মা তিলকা। এতক্ষণ ধরে আমরা প্রশ্ন করা শিখলাম, এবার আসে উত্তর কিভাবে দিব, উত্তর দিতে হয় কিভাবে আরবিতে। আগে আসুন আমরা বাংলাতে বলছি, আমরা বাংলাতে প্রশ্ন করি কিভাবে একে অন্যকে। আমরা বলি এটা কি, তখন উত্তরে কি বলা হয় এটি অমুক বা এটি এই। ধরুন আপনি একটা কিতাব সম্পর্কে বা বই সম্পর্কে জানতে চাচ্ছেন এটি কি, তখন উত্তরে বলা হয় এটি বই। আরবিতে ঠিক একই রকম, বই সম্পর্কে আপনার কাছে প্রশ্ন করা হবে মা হাদা, এরকম হবে, আর আপনি উত্তর দিবেন হাদা কিতাবুন, কারণ বইয়ের আরবি হলো কিতাবুন।
আরবি ভাষা শেখার জন্য আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো অনেক আরবি শব্দার্থ মুখস্থ করা। ধরুন আরবি ভাষাটা হলো একটা গাড়ির মতো, আর শব্দার্থ হলো তার চাকার মতো। চাকা ছাড়া যেমন গাড়ির কোনো মূল্য থাকে না, তেমনি আরবি শব্দার্থ মুখস্থ ছাড়া আপনি আরবি ভাষায় অনেক পারদর্শী হতে পারবেন না। আর শব্দার্থ মুখস্থ করার ক্ষেত্রে আমরা একটু যত্নশীল হব। এই জন্য আমরা প্রত্যেক ক্লাসে নিয়ম কায়দা শেখার পাশাপাশি কিছু শব্দার্থ মুখস্থ করার চেষ্টা করব। ধরুন আজকে আমরা শিখব আমাদের বেডরুমে ব্যবহৃত জিনিসপত্রের আরবি নাম। আমরা একটা বিষয়বস্তু নির্ধারণ করে সেই বিষয়বস্তুর আরবি শব্দার্থ মুখস্থ করার চেষ্টা করব। এরপর কালকে শিখলাম রান্না করে ব্যবহৃত জিনিসপত্রের নাম, তারপর দিন স্কুলে ব্যবহৃত জিনিসপত্রের নাম, তারপর দিন মাদ্রাসায় ব্যবহৃত জিনিসপত্রের নাম। এইভাবে আস্তে আস্তে করে আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিস ব্যবহৃত হয়, প্রয়োজন পড়ে, সেই সমস্ত জিনিসের নাম ক্লাসের ফাঁকে ফাঁকে মুখস্থ করে ফেলবো। কারণ আরবিতে প্রচুর শব্দ রয়েছে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে কোনো কাজে আসে না। আমরা ঠিক ততটুকুই শিখবো যতটুকু আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয়। আরবিতে লাখ লাখ শব্দ রয়েছে, অত শব্দ আমাদের দ্বারা মুখস্থ করা সম্ভব নয়, মানে আমার দ্বারা সম্ভব নয়, আমার ব্রেন অতটা ভালো না, আপনাদের ব্রেন অনেক ভালো হতে পারে, আপনারা ট্রাই করতে পারেন। চলুন তাহলে এবার আমাদের বেডরুমে ব্যবহৃত কিছু জিনিসপত্রের আরবি নাম জেনে নেই। জেনে রাখুন আপনার বেডরুমে ব্যবহৃত জিনিসপত্রের আরবি নাম। বেডরুম গুরফাতুন নাওম, বিছানা সারিরুন, তোষক ফিরাশুন, বালিশ উইসাদাতুন, আলমারি খাজানাতুল মালাবিস, টেবিল তাওবিলাতুন, চেয়ার কুরসিয়ুন, লাইট মিসবাহুন, আয়না মিরআতুন, পর্দা সিতারাতুন, ফ্যান মিরওয়াহাতুন, ঘড়ি সাআতুন, তাক রফুন, বইয়ের তাক রফুল কুতুব, ড্রয়ার দারাজুন, হ্যাঙ্গার আলাকাতুল মালাবিস, ড্রেসিং টেবিল অফিলাতুজ জিনা, জুতা রাখার র্যাক রফুল আহজিয়া, কম্বল বাতানিয়াতুন, লিহাফুন। আমরা এতক্ষণ যে শব্দগুলো শিখলাম আর শুরু থেকে যে নিয়মটা শিখলাম, এই নিয়মটা আর শব্দার্থ দিয়ে আপনার একটু প্র্যাকটিস করতে হবে। কিভাবে করবেন সেটা আমি একটু শিখে দিচ্ছি, চলুন। আপনি আপনার বেডরুমের কাছে যাবেন এবং কাছ থেকে নিজেকে নিজে প্রশ্ন করবেন এটা কি। এটা আরবি করতে যে আপনার শুরু থেকে লক্ষ্য রাখতে হবে, বেডরুম নিয়ে প্রশ্ন করতেছেন, বেডরুমের আরবি কি? গুরফাতুন নাওম। তাহলে বলবেন মা হাদিহি, কারণ গুরফাতুন নাওম, এখানে গুরফাতুন তা আছে, গোলতা আছে শেষে, এই জন্য সেটা মুয়ান্নাস, এই জন্য বলতে হবে মা হাদিহি। এবার উত্তর দিবেন হাদিহি গুরফাতুন নাওম। দূরে চলে যাবেন, দূর থেকে প্রশ্ন করবেন মা তিলকা, এবার উত্তর দিবেন তিলকা গুরফাতুন নাওম। এবার আপনি আপনার বিছানার কাছে যাবেন, নিকট থেকে প্রশ্ন করবেন মা হাদা, কারণ বিছানার আরবি হলো সারিরুন, এই জন্য বলতে হবে মা হাদা। উত্তর নিজেই দিবেন হাদা সারিরুন। দূর থেকে বলবেন মা যালিকা, ওটা কি? আপনি বলবেন যালিকা সারিরুন। এবার লাইটকে ইশারা করে বলতেছেন এটা কি, আপনি আরবিতে বলবেন মা হাদা, উত্তর দিবেন হাদা মিসবাহুন। দূর থেকে প্রশ্ন করবেন মা যালিকা, আর উত্তর দিবেন যালিকা মিসবাহুন। এভাবে আপনার বেডরুমে ব্যবহৃত প্রত্যেকটা জিনিসের দিকে ইশারা করে করে নিজেকে নিজে প্রশ্ন করবেন আর নিজে নিজে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। কিভাবে কি করবেন আমি প্রত্যেকটা নমুনা আর উদাহরণ সহকারে দেখাইছি। তারপরও কারো কোথাও সমস্যা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে মেইল করবেন অথবা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবো আপনার মতামত। আরবি ভাষাপ্রেমী বন্ধুরা, আজকের ক্লাস আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।